আমি ঠকেছি, একবার না, বারবার। জীবনের প্রতিটি বাঁকে, প্রতিটি সিদ্ধান্তে আমি কাউকে না কাউকে বিশ্বাস করেছি, কিন্তু সেই বিশ্বাসগুলো বারবার আমার হৃদয়ে আঘাত হেনেছে। আমি ভেবেছিলাম সৎ থাকা মানে শান্তিতে থাকা, কিন্তু বাস্তবতা আমাকে শিখিয়েছে এই দুনিয়াতে সহজ সরল মানুষগুলো সবচেয়ে বেশি কষ্ট পায়। প্রতিবার যখন নতুন করে শুরু করতে সাহস পেয়েছি, নিয়তি যেন তখনই এসে আমাকে টেনে ধরে বলছে, না, তুই পারবি না। হাজারো চেষ্টা করেছি নিজেকে প্রমাণ করতে, কিন্তু প্রতিবারে একটা অদৃশ্য দেওয়াল আমার পথ আটকে দিয়েছে। যখন আমি সফলতার এক ধাপ কাছে পৌঁছাই, তখনই যেন সবকিছু আমার হাতের আঙ্গুল ছুঁয়ে হারিয়ে যায়। আমি চাইনি বড় কিছু, চাইনি বিলাসিতা, শুধু চেয়েছি একটু শান্তি, একটু ভালোবাসা, একটু স্বস্তির নিঃশ্বাস। কিন্তু সেটাও যেন আমার কপালে নেই। আমি একা নই, আমার ভেতর সংগ্রাম আছে, স্বপ্ন আছে, আর আছে হেরে না যাওয়ার এক অদম ইচ্ছা। আমি অনেক রাত কেঁদেছি, এমনও দিন গেছে যেদিন কারোর সামনে কিছু বলিনি, শুধু নিঃশব্দে ভেতরে পুড়েছি। মানুষ দেখেছে আমার হাসি, কিন্তু শুনতে পায়নি আমার ভেতরের চিৎকার। তবু আজও বেঁচে আছি, কেননা আমার বিশ্বাস অন্ধকার চিরকাল থাকে না। আমি জানি যারা অনেক কষ্ট দিয়েছে একদিন তারাও বুঝবে এই পৃথিবীতে সবচেয়ে বড় শক্তি হলো সহ্য করার ক্ষমতা, মনের জোর। আমি সবার মতো হতে পারিনি, কারণ আমি ভিন্ন। আমি সত্যের পথে হেঁটেছি। আমার আত্মসম্মান, আমার স্বপ্নগুলো আজও বেঁচে আছে। এই জীবনে যত কষ্ট, যত প্রতারণা, সবই আমি হৃদয় ধরে রেখেছি। যেদিন আমি কারো দয়া নিয়ে না, নিজের চেষ্টা উঠে দাঁড়াবো, সেদিনে আমার চোখের পানি থাকবে না, থাকবে শুধু বিজয়ের গর্ব। আমি জানি সেদিন আর দূরে না। তুমি যদি এই মুহূর্তে আমাকে ভেঙে ফেলতে চাও, করছ, কারণ আমি মানার মানুষ না। আমার জীবনকে যারা ছোট করে দেখেছে তারা একদিন বুঝবে, নীরবে কাঁদা মানুষেরাই একদিন সবচেয়ে উঁচু গলায় হাসতে শেখে। আমি অপেক্ষা করছি, কারণ আমি জানি যেখানে আমি বারবার ঠকেছি সেখানে একদিন আমি জিতব। সাহস, মানসিক শক্তি আর ভালোবাসা, এই আত্মশক্তি নিয়ে।